আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 7 কাঠা জমির উপরে একটা design দেখাবো। এটাতে প্রতিটা ফ্লোরে আছে 4টা করে ইউনিট, গ্রাউন্ড ফ্লোর +9, G+9 এর টোটাল 10তলা বিল্ডিংয়ের design আপনাদের সাথে আমরা শেয়ার করছি। তো আপনারা যারা হাইরাইজ বিল্ডিং করতে চান, আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম আপনাদের সাথে কাজ করতে পারবে এই হাইরাইজ বিল্ডিংগুলোর জন্যে। তো আমরা সারা বাংলাদেশে হাইরাইজ বিল্ডিংয়ের ডিজাইনগুলো প্লাস কনসালটেন্সি করে থাকি। তো এখানে টোটাল 36টা ফ্ল্যাট আছে গ্রাউন্ড ফ্লোর বাদে। তো আপনারা এই বিল্ডিংয়ের অ্যানিমেশন ডিজাইনটি দেখতে পাচ্ছেন। এরকম design প্লাস অ্যানিমেশন design করাতে চাইলে, স্ট্রাকচারাল আর্কিটেকচারাল টোটাল ডিজাইনগুলো করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার আপনার চাহিদা অনুযায়ী সুন্দর ডিজাইনগুলো করে দেওয়ার। তো আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম আপনাদের পাশে আছে ইনশাল্লাহ। আপনারা ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। একটা সঠিক প্ল্যান করে design করলে কিন্তু অনেক কিছু সেভ হয়, তো সেই জিনিসগুলো লক্ষ্য রাখবেন এবং বাড়ির design করাতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।